মেহেরুন্নেসা মাছি তাড়ানোর মতো নাসির সাহেবের কথা উড়িয়ে দিলেন। ভেংচি কেটে বললেন, আমি কানে হুনবার পারি না, তাই তো এই রিংটোন দিয়েছি। তুমারে বেশি কথা কইবার লাগবো না। এই রিংটোনে সমস্যা হইলে তুমি কানে তালা লাগাইয়া লও। নাসির সাহেব কথা বাড়ালেন না। প্লেট থেকে ডিম ভাজিকে ছুরি দিয়ে কেটে তিন পিস করলেন। এক পিস ইসরাতের প্লেটে, এক পিস নুসরাতকে দিয়ে দিলেন। মেহেরুন্নেসার মোবাইলে আবার কল আসলো। মেহেরুন্নেসা ফোন ধরে মোবাইল টেবিলের উপর পানির গ্লাসের সাথে রাখলেন ভর দিয়ে। ওপাশ থেকে হেলাল সাহেব বললেন, আসসালামু আলাইকুম আম্মা। ওয়ালাইকুম আসসালাম। আম্মা ভালো আছেন? হুম। মেহেরুন্নেসা খাবার খাওয়া রেখে বললেন, বাবা তুমি কিলান আসো? যেরকম দেখছেন। হেলাল সাহেবের পাশ থেকে কেউ ফিসফিস করে বলল, পাপা বলে দাও না। মেহেরুন্নেসা কপালে ভাঁজ ফেলে বললেন, কি কইবা হেলাল? হেলাল সাহেব ধমক দিলেন কাউকে। তারপর ভিডিও এর দিকে তাকিয়ে বললেন, আম্মা একটা কথা বলার ছিল। এত হিয়েলি না কইরা আসল কথা কও আব্বা। ওপাশের ছেলেটা হয়তো বিরক্ত হলো। হেলাল সাহেবের হাত থেকে মোবাইল টেনে নিল নিজের কাছে। বড় গলায় সালাম দিল। মেহেরুন্নেসা সালামের উত্তর দিয়ে জিজ্ঞেস করলেন।